মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা নওগাঁ জেলার মান্দা উপজেলার সুলতানি আমলের পুরাকীর্তি চৌজা মধ্যপাড়া জামে মসজিদ, খুবই সুন্দর। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই মসজিদটা দেখতে পাচ্ছি, এই মসজিদটার নাম কি?
পুরাকীর্তি।
পুরাকীর্তি মসজিদ। এটা কোন গ্রাম? এটা
সোজা।
সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন নওগাঁ জেলার মান্দা উপজেলার তেতুলিয়া ইউনিয়নের চৌজা পুরাকীর্তি মসজিদ। প্রিয় বন্ধুরা, ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। এটা বগুড়া রেলওয়ে স্টেশন। এখান থেকে যাব সান্তাহার, অর্থাৎ একটি ট্রেনে উঠে সান্তাহার যাব। টিকিট কেটে ট্রেনে উঠে বসলাম, এখন যাচ্ছি সান্তাহার দিকে। ট্রেন ভ্রমণ সাশ্রয়ী এবং আরামদায়ক। রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম সান্তাহার রেলওয়ে জংশন এলাকায়। এটা সান্তাহার, দেখুন খুব সুন্দর এবং কর্মব্যস্ত এলাকা। এখান থেকে একটি সিএনজি যোগে যাচ্ছি বালুডাঙ্গা বাস স্ট্যান্ডে। দেখুন, এটা নওগাঁর সেই সুন্দর একটি নদী, ছোট যমুনা নদী। এটা বালুডাঙ্গা বাস স্ট্যান্ড। এখানে দুপুরবেলা একটু দুপুরের হালকা নাস্তা করে নিচ্ছি, অর্থাৎ এখানে বিশ টাকার বুট নিয়েছি। খুব দারুণ মজা পাচ্ছি প্রিয় বন্ধুরা, খেতে অপূর্ব। প্রিয় বন্ধুরা, এখন বাসে উঠে বসলাম, যাব সাবাই বাজার এলাকায়, অর্থাৎ নওগাঁ জেলার মান্দা উপজেলার সাবাই বাজার এলাকায় নামব। এটা নওগাঁ রাজশাহী রোড, খুবই সুন্দর এই রাস্তাটি। এটা নওগাঁর মান্দা ফেরিঘাট এলাকা। এখানে আরেকটি সুন্দর নদী দেখতে পেলাম, অর্থাৎ এটা আত্রাই নদী। আর এই আত্রাই নদীর উপর সুন্দর একটি ব্রিজ, অপূর্ব। প্রিয় বন্ধুরা, এই মসজিদটি ফেসবুক ইউটিউবে ভাইরাল কম, এই জন্য মানুষের অজানা। প্রিয় বন্ধুরা, এই মসজিদটি নওগাঁ জেলার শেষ সীমান্তে, অর্থাৎ রাজশাহী জেলার নিকটে। মসজিদটি দেখার জন্য রাজশাহী থেকে যদি আসতে চান তাহলে সাবাই বাজারের ঠিক দুই কিলো আগে নামবেন। নওগাঁ থেকে আসতে চাইলে সাবাই বাজার পার হয়ে নামবেন, তাহলে সহজ হবে। অর্থাৎ সাবাই বাজার থেকে দুই কিলো দূরে যেয়ে একটি ডান দিকে রাস্তা চলে গিয়েছে, অর্থাৎ পাকা রাস্তা। সেই রাস্তা ধরে আরও দুই কিলো ডান দিকে গেলেই পাবেন সেই কাঙ্ক্ষিত ঐতিহাসিক মসজিদটি। এটা দেখতে পাচ্ছেন সাবাইহাট ব্রিজ এলাকা।
সাবাইহাট ব্রিজ পার হয়ে হাতের ডান দিকে যে রাস্তাটি চলে গিয়েছে সেটাই সেই কাঙ্ক্ষিত মসজিদের রাস্তা, অর্থাৎ নওগাঁ রাজশাহী মহাসড়ক থেকে এই সিঙ্গেল রাস্তাটি চলে গিয়েছে সেই ঐতিহ্যবাহী মসজিদের দিকে। প্রিয় বন্ধুরা, এই রাস্তা ধরেই দুই কিলো গেলেই পাবেন সেই কাঙ্ক্ষিত মসজিদ। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য প্রিয় বন্ধুরা এই এলাকার। রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম সেই পুরাকীর্তি চৌজা মধ্যপাড়া জামে মসজিদে। অপূর্ব, দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল প্রিয় বন্ধুরা এই সুন্দর মসজিদটি দেখতে পেয়ে।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই মসজিদটা দেখতে পাচ্ছি, এই মসজিদটার নাম কি?
পুরাকীর্তি।
পুরাকীর্তি মসজিদ। এটা কোন গ্রাম? এটা চৌজা।
সোজা।
আর এটা আপনার ইউনিয়ন?
নয় নম্বর তেঁতুলিয়া।
নয় নম্বর তেঁতুলিয়া। আর উপজেলা?
মান্দা, ঠাকুর ঠাকুর মান্দা, নওগাঁ।
আর জেলা? নওগাঁ। চাচা আপনাকে অসংখ্য ধন্যবাদ।
নওগাঁর মান্দা উপজেলায় অবস্থিত চৌজা পুরাকীর্তি মসজিদ বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ক্ষুদ্রতম মসজিদগুলোর মধ্যে একটি। এটি মান্দা উপজেলার তেঁতুলিয়া ইউনিয়নের চৌজা গ্রামে অবস্থিত। জেলা শহর নওগাঁ থেকে মসজিদটির দূরত্ব প্রায় বাহান্ন কিলোমিটার। এটি দেশের তৃতীয় ক্ষুদ্রতম মসজিদ হিসেবেও পরিচিত। দুই হাজার দুই সালের উনিশ জুন বাংলাদেশ সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় এটিকে সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষণা করে। স্থানীয় লোকজনের মতে এটা মুঘল সম্রাট আকবর নির্মাণ করেছিলেন। আবার অনেকেই বলে থাকেন এটা সুলতানি আমলের মসজিদ। এই মসজিদটি যে আমলেরই হোক না কেন অনেক পুরনো, তা বোঝা যায় এর নির্মাণ শৈলী দেখে। স্থাপত্যশৈলী ও বৈশিষ্ট্য। মসজিদটি আয়তকার এবং এর দৈর্ঘ্য ও প্রস্থ উভয়ই পনেরো ফুট। দেওয়ালের পুরুত্ব প্রায় তিন ফুট নয় ইঞ্চি। মসজিদটির নির্মাণকাল সম্পর্কে কোনো শিলালিপি না থাকায় সঠিক তথ্য পাওয়া যায় না, তবে ধারণা করা হয় এটি অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগে অথবা মুঘল আমলে নির্মিত হয়েছিল। এটি নওগাঁর পাহাড়পুর বৌদ্ধবিহারের কাস্টোডিয়ান এবং অন্যান্য প্রত্নতত্ত্ববিদদের মতে দেশের অন্যতম প্রাচীন ক্ষুদ্রতম মসজিদ। মসজিদে মোট তিনটি খিলান দরজা রয়েছে। মূল দরজার উচ্চতা পাঁচ ফিট এবং উত্তর ও দক্ষিণ পাশের ছোট দুটি দরজার উচ্চতা চার ফিট নয় ইঞ্চি। এটি এক গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ। এর চার কোণায় চারটি বুরুজ বা মিনার রয়েছে। এছাড়াও মসজিদের মূল দরজা, উত্তর ও দক্ষিণের দরজা এবং মেহরাবের উপরের অংশে দুটি করে মোট আটটি ছোট মিনার দেখা যায়।
মসজিদের তিনটি খিলান দরজার উপরে চালা আকৃতির ডিজাইন এবং প্রতিটি বুরুজ বা মিনারের নিচের অংশে কলস আকৃতির ডিজাইন করা হয়েছে। নামাজের ওয়াক্ত নির্ণয়। মসজিদের প্রবেশ দরজার উপরে পাঁচটি বাঁশের কাঠি টাঙ্গানো আছে, যা অতীতে নামাজের ওয়াক্ত হিসেবে ব্যবহৃত হতো। চৌজা পুরাকীর্তি জামে মসজিদে বর্তমানেও পাঁচ ওয়াক্ত নামাজ এবং জুম্মার নামাজ আদায় করা হয়। এই ছোট মসজিদে ইমাম সহ একসঙ্গে সাতজন মুসল্লি নামাজ পড়তে পারেন। ভেতরে স্থান সংকুলান না হওয়ায় মসজিদের বাইরে অস্থায়ীভাবে নামাজ আদায়ের ব্যবস্থা রয়েছে। দুই হাজার চার সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক মসজিদটির কিছু ক্ষতিগ্রস্ত অংশ সংস্কার করা হয়। তবে বর্তমানে শ্যাওলা পড়ে মসজিদটির সৌন্দর্য নষ্ট হচ্ছে এবং অজু ও শৌচাগারের ব্যবস্থা না থাকায় মুসল্লিদের ভোগান্তি পোহাতে হচ্ছে। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে এই মসজিদটি সংরক্ষিত। ঐতিহাসিক এই পুরাকীর্তি মসজিদ এলাকা থেকে এখন ধীরে ধীরে বিদায় নিচ্ছি। সুপ্রিয় বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।